বামুটিয়া police ফাঁড়ি অন্তর্গত বামুটিয়া থেকে তালতলা ও কলকলিয়া ৩ রাস্তার মোড়ে যাত্রীবাহী ম্যাজিক গাড়ি এবং একটি যাত্রীবাহী অটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় অটো চালক। দুমড়ে মুচড়ে যায় অটো গাড়ি। জানা যায়, বামুটিয়া থেকে কলকলিয়া দিক থেকে অটো চালকের বাড়িতে যাচ্ছিলেন, তাই তার গাড়িতে কোনো যাত্রী ছিল না, চালক একাই ছিল। রক্তাক্ত অবস্থায় চালককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। ম্যাজিক গাড়ি অতিরিক্ত গতিতে এসে অটো গাড়িকে ধাক্কা দেয় এবং অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান অপর এক অটো চালক।
আমাদের সিন্ডিকেটের একটা গাড়ি তোমার কালীবাজার থেকে বাড়ির দিকে যাওয়ার পথে তোমার তালতলার দিকে থেকে একটা মিউজিক আইছে, তাইনের ওই সামনে বাড়ি দিছে মাত্র, হেভি স্পিডে আসতো মিউজিক গাড়িটা, তাইনে তো তাইনের সাইকেলে যাইতেছে, তে সামনের মধ্যে একটা বাড়ি দিছে, বাড়ি দিছে পরে তোমার তাইনে তো পুরা ই হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। তারপরে আমাদের একটা রোডের গাড়ি আইছে, গাড়ি আইছে পরে এরপর লয়ে গেছে তাইনের হসপিটাল। দূরে আমরা।
অটো চালক কি বেশি আহত হয়েছে?
বেশি বলতে মাথাও তো দুঃখ পাইছে, শরীরে দুঃখ পাইছে, মোটামুটি ভালো দুঃখ পাইছে।
গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে নি?
হ্যাঁ, গাড়ি তো পুরা ই হয়ে গেছে।